সুপ্রাচীন থেরবাদ বৌদ্ধ সংগঠন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার অধীনস্থ রাউজান উপজেলার ঐতিহ্যবাহী খৈয়াখালী রত্নাঙ্কুর বিহারে প্রথমবারের মতো 1248 ঘণ্টা ব্যাপী অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠের সমাপ্তি, দণ্ডায়মান বৌদ্ধ প্রতিবিম্বের অভিষেক, ষষ্ঠ সঙ্গীতি কারক 22তম সংঘনায়ক চন্দ্রজ্যোতি 58তম মহাপ্রয়াণ বার্ষিকী বিষয়ভিত্তিক একক সধর্ম দেশনা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে সম্প্রীতির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
সুমঙ্গল মহাস্থবির সাথে
মঙ্গলাচরণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানে স্মৃতিভাস্বর শীলভদ্র মহাথেরকে চন্দ্রজ্যোতি শান্তিস্বর্ণ পদকে মনোনীত করা হয়। 1 মে বুধবার বিহার প্রাঙ্গণে সংঘনায়ক ডক্টর এস ধর্মপাল মণ্ডপে খৈয়াখালী রত্নাঙ্কুর বিহার পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় কমিটির সভাপতি সুমঙ্গল থেরের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান সধর্ম দেশক ছিলেন খৈয়াখালী ধর্মবিজয়ারাম বিহারের অধ্যক্ষ উপায়াচক্য মহাথের।
অযশ নিন্দা, প্রশংসা, সুখ, দুঃখ, এই স্রোতধারা আমাদের মধ্যে প্রবাহমান হয়েছে।
স্বর্ণপদকপ্রাপ্ত লেখক ও গবেষক অধ্যাপক বনশ্রী মহাথেরের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুবর সভাপতি ব্রহ্মাণ্ড প্রতাপ বড়ুয়া রিপন। প্রধান জ্ঞাতি ছিলেন সদ্ধর্ম রশ্মি রত্নশ্রী মহাথের। উদ্বোধক ছিলেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুবর চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক প্রকৌশলী ঝুলেন বড়ুয়া। স্বাগত বক্তব্য রাখেন খৈয়াখালী কিশোর সংঘের সাধারণ সম্পাদক শিক্ষক দিলীপ বড়ুয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সভাপতি শাসনতিলক সুনন্দ মহাথের, সিনিয়র সহসভাপতি সদ্ধর্মরত্ন জ্ঞানন্দ মহাথের, সহসভাপতি অধ্যাপক বিপুলানন্দ মহাথের, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সিনিয়র সহসভাপতি ধর্মসেনাপতি রাজগুরু অভয়ানন্দ মহাথের, সদ্ধর্ম ভাণ্ডরিক ডক্টর প্রিয়দর্শী মহাথের, শাসনরত্ন সুমিত্রানন্দ থের। সভায় প্রাচীন স্থবির মহাস্থবিরের অবদান শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়। এছাড়া সভায় অষ্টবিংশতি বুদ্ধ পূজা, লাভিশ্রেষ্ঠ অর্হৎ শিবলি মহাথের পূজা, মারবিজয়ী অর্হৎ উপগুপ্ত মহাথের পূজার আয়োজন করা হয়। 53 দিন অবিরত পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠের সমাপনী দিবসে চট্টগ্রাম সহ আশেপাশের জেলা হতে পণ্ডিত, প্রাজ্ঞ, মহান ভিক্ষু সংঘ, বিদগ্ধ সুধীবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, পুণ্যার্থী ও দায়ক দায়িকাবৃন্দের মহাসমাগম ঘটে।
সম্মা সম্বুদ্ধস্স।
সভাপতি সংঘনায়ক ভান্তের কাছ থেকে গ্রহণ করেন
ভগবতো।
খৈয়াখালী উচ্চ বিদ্যালয়ে আমরা আপনাদের খাওয়া।
আমি একটা জিনিস বলতে চাই, এই গ্রামে আমি অনেকবার এসেছি এবং যতবারই আসি আমি দুইজন মানুষের কাজ দেখে খুব অবাক হই, বিমুগ্ধ হই। তার মধ্যে একজন হচ্ছেন খৈয়াখালী ধর্ম বিজয়ারাম বিহারের।
আজকে স্বর্ণপদকে ভূষিত করা হয়েছে।
Dutiyampi ahaṃ bhante tisaraṇena saha.
এই যে প্রয়াস, এটা আরো দিন দিন বৃদ্ধি পাবে, আমি এটা আশা করছি।
বিশ্ব এখন ক্ষুদ্র।